গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে একটা স্পেশাল দিন, তো তার জন্যই সব রান্নাবান্না হচ্ছে। তো সকালে এখন রান্নাবান্না হচ্ছে, আমার বর গেছে চিকেন আনতে, সবই দেখতে পাবে। তো ভাবলাম অনেকদিন তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হয় না, তো ভাবলাম একটা স্পেশাল দিনে স্পেশাল ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করাই যায়। তো হচ্ছে এখন সকালে রান্নাবান্না মানে দুপুরে রান্নাবান্না হচ্ছে, সেলিব্রেশনটা রাত্রে হবে, সেটা অবশ্যই জানতে পারবে, ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, ঠিক জানতে পারবে। এখন দুপুরের আজকে রান্না হবে একটুখানি পেঁয়াজকলি আলু ভাজা, আর হচ্ছে পেঁয়াজকলিটা কালকে ভাজা খেয়েছিলাম, বেশ সুন্দর লেগেছিলো, এখানে তো পাওয়া যায় না, তো যাই হোক বাজারে পেয়েছিলাম, আমার বর হচ্ছে 550 টাকা দিয়ে নিয়ে এসেছিলো। তো যাই হোক একটু পালং শাক হবে, ডাল হবে, আর একটু পেঁয়াজকলি ভাজা হবে, আর আলু ভাজা হবে, আর বেগুন ভাজা হবে। তো চলো এখন রান্না বান্না করি, আমার বর চিকেন আনতে গেছে, চিকেন টিকেন নিয়ে আসুক, তখন তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো।
তো দেখো দুপুরবেলা রান্নাবান্না করব, তো সবজিগুলো কাটতে বসে গেছি। আর এইদিকে দেখো প্লেট কিনে রাখা হয়েছে, প্লেট গ্লাস, আর এই যে দেখো মুদির বাজার, ওখানে খেজুর আছে, চাটনি হবে, টমেটোর চাটনি। তো যাই হোক সবজিগুলো কেটে কুটে নিই। তো দেখো সবজিগুলো কাটা হয়ে গেছে। এখন দেখো আমার বর চিকেন অনেকক্ষণই নিয়ে এসছে, তো আমি ভাবলাম রান্নাবান্না করে তারপরে এই কাজটা করব। তো যাই হোক এখানে 3.5 কিলোর মতো চিকেন কষা হবে, আর 2 কিলো 2.5 কিলোর মতো, প্রায় 2.5 কিলোর চিকেনের পকোড়া হবে। আর এইখানে দেখছো পা কাটছি, এগুলো পা, গলা, মেটে, স্টমাক এগুলো আলাদা করে নিয়ে আসতে বলেছিলাম, এগুলো হচ্ছে আলাদা করে খাওয়া হবে অন্য একদিন, কারণ আজকে তো খাওয়া হবেই না, আর কালকেও জানি না হয়তো কিছু বেঁচে যাবে, ওই জন্য ভেবেছি অন্য একদিন খাবো। তো যাই হোক এখন কাটাকুটি করে ধুয়ে রাখা হবে চিকেনে, মানে ওই ঝুড়িটার মধ্যে চিকেন পকোড়ার চিকেনটা ধুয়ে আমি জল ঝরাতে রেখে দিয়েছি। আর এখানে দেখো চিকেনগুলো একটু ছোট বড় আছে, বড় পিস আছে, সেগুলো একটু ছোট ছোট করে দিচ্ছি। কেন বলো তো, বেশি বড় চিকেনের পিস না কি হয় ঠিক ভালো লাগে না খেতে, মানে দুটো একটা কী বলো তো একটু বেমানান আছে, সেগুলো একটু ঠিক করে নিচ্ছি। তো যাই হোক সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে হচ্ছে রান্নাবান্না করব। তো চলো এগুলো ধুয়ে নিই, নিয়ে তারপরে রান্নাবান্না কাজে লেগে যাব। তো যাই হোক ওইদিকে দেখো রান্নাবান্না চলছে, ফুলকপি ভাজা হচ্ছে, কারণ ফুলকপির কোরমা হবে। আর এদিকে চিকেন মাখানো হয়ে গেছে, চিকেন কষাটাও মাখানো হয়ে গেছে, আর হচ্ছে পকোড়া যে চিকেনটা সেটাও ম্যারিনেট করা হয়ে গেছে। আর ফুলকপির কোরমার সঙ্গে হবে মানে খাওয়া হবে হচ্ছে নান। তো নানই বানাচ্ছি, মানে নান বানাতে গেলে তো ময়দাটা আগে থেকে মাখিয়ে রাখতে হয়, আমি ইস্ট ছাড়াই আমি নান বানাই। তো যাই হোক, নানটা কীভাবে বানাই, দইয়ের মধ্যে প্রায় এক কিলো ময়দা মাখাচ্ছি, প্রায় 300 থেকে 400 গ্রামই হবে আন্দাজেই আমি নিয়েছি। 400 গ্রাম দইয়ের মধ্যে বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়েছি। বেকিং পাউডারটা একটু বেশি আর বেকিং সোডাটা কম। তো যাই হোক, দিয়ে মিশিয়ে ওর মধ্যে নুন আর হচ্ছে চিনি দিয়ে মিক্স করে নিয়েছি। একটু দেখো ফার্মেন্ট হয়ে গেলে তারপরে ময়দাটা মাখিয়ে নেবো। আর ময়দাটা উষ্ণ গরম জল দিয়ে মাখাবো, আমি দুধ দিয়ে মাখাই না, গরম জল দিয়ে মাখাই।
দেখো বন্ধুরা, নিমন্ত্রণ করেছে খাওয়ার জন্য, কেঁদে কেঁদে একেবারে বারোটা বাজিয়ে দিল। কি তা কি জানি বাবা বৌমাটা, কেঁদে কেঁদে মরে যাচ্ছি।
দেখতে পাচ্ছ বন্ধু,
দেখো এরম আমার বৌমা খেতে বলে এরকম, দেখো কিছু আর কাজ দেওয়ার আর জায়গা পেলো না, লাস্টে কিনা বলেছে পেঁয়াজ কাটো বসে। কি ঝাঁজ কি ঝাঁজ, কি কান্না পাচ্ছে বাবা, এখন থেকেই চোখে জল ফেলে দিচ্ছে শাশুড়ি। দুদিন পর কি করবে তা কি জানি বাবা, দেখাই যাক।
পরে কি হবে, চলো।
তো তোমরা দেখতে পেলে আমার কাকি শাশুড়িকে কেমন কাঁদালাম। লোকে বলে কি হচ্ছে শাশুড়ি সবসময় বউদের কাঁদিয়েই ছাড়ে, আর আমি দেখো মানে আমি বৌমা হয়ে শাশুড়িকে কাঁদিয়েই ছাড়লাম। তো যাই হোক, এখন রান্নাবান্না চলছে। ওইদিকে ফুলকপির কোরমাটা হচ্ছে, নিরামিষ ফুলকপি কোরমা। আমি পেঁয়াজ রসুন দিয়ে বানাই, কিন্তু পেঁয়াজ রসুনের ছাড়া আমার নিরামিষটা বেশি ভালো লাগে, ওই জন্য নিরামিষ বানিয়েছি। যদি তোমরা চাও কোনো দিন বলো, তাহলে আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো এই গামলাটা দেখতে পাচ্ছ, এটা আমার কাকি শাশুড়ি গিফট করেছে, তো কাজে লেগে যাচ্ছে। এর মধ্যে ভাত বানানো হবে। আর একটা গামলা আছে, একটা বৌদির কাছ থেকে এনেছি, তো তার মধ্যে চিকেন রান্না হবে। তো ভাবলাম চিকেন যখন ওখানে রান্না হচ্ছে, আর এটার মধ্যে ভাতটা বানিয়ে নিই। আর এই যে দেখো দেখতে পাচ্ছ আমার বর চলে এসেছে কেক নিয়ে। আর এই যে দেখো ফুল, এখানে রজনীগন্ধার মালা পাওয়া যায় না, মানে সবাই বললো যে একটু মালা বিবাহবার্ষিকী একটু মালা নিয়ে আসবে, তো ওই জন্য আমার বর গোলাপ ফুলের মালা নিয়ে এসছে। আর এইদিকে দেখো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। হচ্ছে পকোড়াটা হাফ ভাজা করে রেখে দেওয়া হয়েছে, রাইস হয়ে গেছে, চিকেনও হয়ে গেছে, ফুলকপির কোরমা হয়ে গেছে। খাওয়ার সময় শুধু নানটা ভাজা হবে আর ফুলকপি এই পকোড়াটা আর একবার ভাজা করা হবে। সবাই চলে এসছে, উপরে কাকিমা, পাশে একটা কাকু, আর দুজন ছিল না, ওই জন্যে আর ওদের মানে বলবো কি তারা দেশে গেছে, মানে কলকাতায় গেছে, ওই জন্য তারা দুজন আর নেই, মানে এখানে দেখতে পাবে না। যদি আবার পরে কখনো Anniversary সেলিব্রেট করি, যদি ওরা থাকে তাদের, তখন তো ওদের বলবোই। দুজনকে মিস করছিলাম, কি করব কিছু করার নেই, ওরা আসতে অনেক লেট, অতদিন অপেক্ষা করলে আর আমার Anniversary-টা আর সেলিব্রেট করা হতো না। আর এই যে দেখো মালা বেরিয়ে মানে প্যাকেট থেকে নিয়ে বের করে নিচ্ছে আমার বর কেক আর হচ্ছে ফুলটা এনে আমার উপরে কাকিমা তার ঘরে মানে তাদের ফ্রিজে রেখে এসেছিলো, কারণ আমার ফ্রিজে সত্যিই জায়গা নেই যে কোথায় রাখবো। কেকটাও অনেকটা বড়, কেকটা হয়তো অনেকেই দেখেছো, আমার ফেসবুক ফ্রেন্ড যারা, আমি ফেসবুকে শেয়ার করেছি। কেকটা বেশ সুন্দর হয়েছে, আমাদের বিয়ের ছবি দিয়ে কেকটা বানানো হয়েছে। কেকটা ভালোই হয়েছে, সবাই ভালোই বলেছে, আর টেস্টটাও খুব সুন্দর হয়েছে। এই যে দেখো বৌদি ফুল মাথায় দিয়ে দিচ্ছে, বলছে এটা তো বিয়ে বাড়ি, ওই জন্য সবাই সবার মাথায় একটা করে ফুল দিয়ে দিচ্ছে। আর এই যে দেখো আমার বর হচ্ছে মালাটা দেখাচ্ছে, আর মালাটা খুব সস্তায় নিয়েছে, 100 টাকা করে পিস নিয়েছে এক একটা মালা। এখানে রজনীগন্ধার মালা পাওয়া যায় না সত্যি কথা বলতে, তো ওই জন্য গোলাপ ফুলের মালা খুঁজে খুঁজে আমার বর কম দামের মধ্যে নিয়ে এসছে। এক জায়গায় তো বলছিল হচ্ছে 250 টাকা, আর এক জায়গা থেকে 100 টাকা করে নিয়ে এসছে। তো তারপরে দেখতে থাকো আমার ভিডিওটা, খুব মজা হবে। তো চলো। তো দেখো এখানে নতুন বউ বাইরে বেরোচ্ছে, এরকম কনসেপ্টটা একটা দাদা বলেছিল। তো যাই হোক, এরকমভাবে ভিডিও করতে বেশ মজাই হচ্ছিলো। দেখো নতুন বউ চলে আসলো, এবার বরের মানে বউয়ের পাশে বর দাঁড়াবে। আমি তো হেসেই পাগল। এখানে অরিজিনাল ভয়েসটা দিয়েছিলাম, কিন্তু কি বলো তো কপিরাইট দিয়ে দিয়েছিলো, ওই জন্য মিউজিকটা ওখানে সানাইয়ের মিউজিক বাজিয়েছিল, তো অরিজিনালি তো কপিরাইট এসেছে, ওই জন্য সাউন্ডটা অফ করে দিলাম। এই যে দেখো আমার হাতে আমার ননদ মালা দিয়ে দিল, এই যে দেখতে পাচ্ছ। আর এই যে একটু ফটো তোলা হচ্ছে, খুব মজা হয়েছিল, খুবই মজা। আর আমার এটা মানে শাড়িটা পরিয়েছে আমার বউ, মানে সবাই মিলেই পরিয়েছে, তো বেশ সুন্দর লাগছিল। মানে সবাই বললে বা তোমরা জানাবে আমাকে কেমন লাগছে। এবার ফটো টটো তোলা হচ্ছে, তারপরে হবে হচ্ছে কি বলো তো, দেখতে থাকো ভিডিওটা, কনে পক্ষ আর বর পক্ষ ভাগাভাগি হয়ে যাবে। তো এই যে দেখো এরকম আমি বলে দিচ্ছি এইভাবে ফটো তোলো। তো আর আমার হাসি, এত হাসি পাচ্ছিলো কি বলবো, মানে খুবই হাসি পাচ্ছে। যখন ভিডিওটা দেখছিলাম তখন আরও হাসি পাচ্ছিলো। তো যাই হোক, এই দেখো আমার কাকি শাশুড়ি আমার বরের দিকে তো অবভিয়াসলি যাবে, আর আমি দেখো সবাইকে ওই যে বৌদি, আমার ওপরে যে কাকিমা থাকে সেই কাকিমাকে, তারপরে কাকিমার দুই মেয়েকে আমার দিকে নিয়ে নিয়েছে। আর আমার বরকে দেখো ননদকে, ননদ তো আমার দিকে ছিল, কিন্তু আমি বললাম, সবাই বললো যা তুই তোর দাদার দিকে যা, তো দাদার দিকে চলে গেল। আর এই যে দেখে নিলে এই যে বরপক্ষ কনে পক্ষ, কনে পক্ষ কিন্তু বেশি কিন্তু, তাই কিনা বলো। তো যাই হোক, এই যে বরপক্ষ কনে পক্ষ হয়ে গেল। তারপরে দেখো এই যে কেকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেকটা খুব সুন্দর হয়েছিল, টেস্টটা যেমন হয়েছিল দেখতেও খুব সুন্দর হয়েছিল, সবার খুবই ভালো লেগেছিলো। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখলে কেকটা এখন একটু মালা বদল হবে, সবই দেখতে পাবে, আর একটু ফটো তোলা হবে, একটু ফটো না তুললে হয় বলো। তো একটু ফটো তোলা হবে। এই যে দেখো প্রথম মেয়েদের সাথে ফটো তোলা হলো, এবার হচ্ছে ছেলেদের সঙ্গে একটু ফটো তোলা হলো। ওই যে আমার কাকা শ্বশুর আছে, উপরে কাকু আছে, পাশের কাকু আছে, দাদা আছে, দাদার ছেলে আছে, সবাই মিলে একটু ফটো তোলা। এটাই হচ্ছে আমাদের কি বলতো মানে একটা স্মৃতি হয়ে থাকবে, এই একটা আনন্দ। এই যে যারা আমরা বাইরে থাকি বুঝতেই পারছো, আমরা তো সবসময় বিয়েবাড়ি পাই না, এই যে একটা Anniversary, একটা এই খাওয়া দাওয়া, একটা আনন্দ, এটাই। এই জন্যেই আমি Anniversary-টা আরও বেশি করে সেলিব্রেট করলাম। সবাই এক জায়গায় হবে, একটু খাওয়া দাওয়া হবে, একটু মজা হবে, একটু আনন্দ হবে, সব কিছু হবে। তো চলো এখন মালা বদল হবে, দেখতে থাকো।
শান্ত বদলে না।
কি করবো?
দাও।
এই তো এই তো এই তো
আগে পড়াবে শাশ্বতীর মালার মধ্যে দিয়ে।
এই তো এই তো, আর এইটা তাই এরকম করে পরিয়ে দেবে, ঠিক আছে? এইটা পরানোর পর তুমি আগে একটা পরিয়ে দাও, দিয়ে তারপরে তারপরে এরকম ভাবে দেবে। ধরো ধরো, হাত দাও, হাত দাও।
ভেতর দিয়ে।
তুমি পড়বে না, জাস্ট একটা ছবি তোলা হবে, তুমি এটা পরিয়ে দাও।
ছবি।
দিয়ে এরকম করে, ঠিক আছে?
আগে পড়ে নিক, তারপরে
তুমি মাঝখান থেকে সরে যাও, সরে যাও।
আর দাও, ধরো ধরো এবার।
আগে পড়ে নাও, তিনবার এ করে নাও, তারপরে ছবি তুলো।
প্রথমে নর্মাল।
হ্যাঁ হ্যাঁ, আগে প্রথমে পড়াবে।
না, আগে নর্মাল পরিয়ে দাও না।
তুমি আর পড়ে দাও, হ্যাঁ তুমি হ্যাঁ দাও, হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ ফটো তুলছি, হ্যাঁ হ্যাঁ এ তুমি দাও, হ্যাঁ এদিকে দেখবে তো, এইদিকে, হ্যাঁ হ্যাঁ হয়তো
দাও, পড়াও, আগে পড়াও। হ্যাঁ,
ক্লাপ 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 ক্লাপ, তালি দাও, তালি দাও।
এদিকে দেখো, হ্যাঁ এদিকে দেখো, হ্যাঁ এদিকে, হ্যাঁ আবার দাও, হ্যাঁ
আরেকবার আরেকবার আরেকবার।
হ্যাঁ
একটু ক্যামেরা ক্লোজে যাও, ক্যামেরার কাছাকাছি যাও। এই এই বৌদিকে বলছি।
ঠিক আছে,
হ্যাঁ
দাঁড়া, ছবি তোলো।
হ্যাঁ না স্টিল ছবি তুলে আগে, হ্যাঁ
তুমি ছবি তুলবো?
হুম হুম হবে, দাও মামি
হয়ে গেছে তাহলে ভিডিও?
হ্যাঁ, ভিডিও ছবি তুলে দাও একটা।
স্টিল ছবি তুলে, হ্যাঁ ঠিক আছে,
ও এটা ডাইরেক্ট হয়ে যায়,
ফটো লেখা আছে দেখো
স্টিল ছবি তুলে নাও একটা।
ভিডিও ফটো দুটোই হয়ে যাচ্ছে।
না, ওটা
তো যাই হোক, মালা বদল করে এখন একটু ছবি টবি তোলা হচ্ছে। তো যাই হোক, মালা বদলটা বেশ মজাই হলো। তারপরে দেখো কী কী কে কী গিফট দিচ্ছে সেটাই বললো, সবাই বললো তাহলে একটা ভিডিও করে নাও, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো কাকিমা যে গামলাটা দিয়েছে, এর মধ্যে কিন্তু ভাত আছে, কিন্তু এখানে এর মধ্যে ফ্রায়েড রাইস আছে, তো ওইটাই ধরে নিয়ে এসছে। আর কাকিমা দেখো মিষ্টি আর শাড়ি দিয়েছে, মিষ্টিটা আমি আনতে বলেছিলাম। তো যাই হোক, মিষ্টি আর শাড়ি দিয়েছে। শাড়িটা পরে পরবো, ওটাকে ফলস পিকু করে ওর কালারে মানে ম্যাচিং করে ব্লাউজ নিয়ে তারপরে পরবো, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে বৌদি আমাকে ব্যাগ দিয়েছে, ব্যাগটাও খুব সুন্দর হয়েছে, ওটাও ইউজ করব অবশ্যই পরে, এক্ষুনি আর সব একসঙ্গে ইউজ করলে হবে না, আস্তে আস্তে ইউজ করব। তো যাই হোক, এখন দেখো গিফটটা তো নেওয়া হয়ে গেল, এখন কেক কাটিং পর্ব চলছে। এখানে কাকিমা সবাই মিলে মোমবাতিগুলো জ্বালাচ্ছে, এখন কেক কাটিং হবে। তো কেকটা কেটে ফেলবো। কেকটা খুব সুন্দর লাগছিলো, সবার খুব পছন্দ হয়েছে আর টেস্টটাও খুব সুন্দর হয়েছে। চলো কেকটা কেটে নিই।
Both of you happy anniversary.
হ্যাঁ, তুলে নাও এবার, হ্যাঁ, দাও। হুম। আবার না কেটে দাও। হুম হুম। হ্যাঁ।
তিনবার তিনবার কাটতে হয়?
না না না, তুমি দাও। হ্যাঁ, তুমি দাও।
অলোকদা একবারও Anniversary পালন করেছে, তুমি অলোকদাকে জিজ্ঞাসা করছো।
বাস।
দাদা আমাদেরকে খাওয়াবে না?
দাঁড়া, দেবে, দাঁড়া।
বল বউ পেয়ে আমাকে ভুলে গেলে।
হ্যাঁ, না, চলো। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, একে একে, হ্যাঁ, দাঁড়া।
ও তো আমি কাটার আগে ওর খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ।
ও এখানে ক্রিম নিয়ে খাওয়া হয়ে গেছে।
ভালো বানিয়েছে জিনিসটা নিয়ে, হ্যাঁ?
হ্যাঁ, ভালো বানিয়েছে, সুন্দর লাগে। আধুনিকতার ছাপ আছে আজকে, সবটাই আধুনিকতার ছাপ হয়ে গেল।
তো যাই হোক, কেক কাটিং পর্ব শেষ হয়ে গেছে। এখন কি হচ্ছে, এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। এখন সবাই কেক আর পকোড়া খাচ্ছে। তো বৌদি হচ্ছে এই আইডিয়াটা মানে হঠাৎ করেই Anniversary যে এরকম মালা পরানো এরকম এ করবো আগে থেকে সত্যিই বলতে ঠিকঠাক ছিল না। তো সবাই এক জায়গায় হলে না সব কিছু বেরিয়ে আসে। আর এদিকে দেখো আমার কাকি শাশুড়ি কেক খাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ শাশুড়ি আর বৌমার Anniversary কেকটা কেমনভাবে খেয়ে নিচ্ছে। আর এই যে দেখো সবাই মিলে মিশে বেশ এক জায়গায় বেশ আনন্দ বেশ হয়েছিল। সত্যি দিনটা কোনোদিনই ভুলবো না।
কিন্তু ব্যাপক ব্যাপক হয়েছে এটা।
কি মিস করবে? এটা
না, কুলচা না, কি এটা?
ফুলকপি,
হ্যাঁ,
ওটা নান, নান তো এদের জন্যই বানিয়েছি। নান নান করে আমার পাগল করে দিচ্ছে।
এই আমাদের জন্য বানায়নি।
না না, এই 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 যে।
তো যাই হোক, ফুলকপির কোরমাটা সবার খুব ভালো লেগেছে। আর এইদিকে দেখো সবাই খেয়ে দিয়ে চলে গেছে। এখন আমি আর আমার কাকি শাশুড়ি খাচ্ছি, কারণ সবগুলো গুছিয়ে গাছিয়ে কিছু যে অনেকটাই জিনিস বেঁচে আছে, মানে ভাত, ফুলকপির কোরমা, চিকেন, তো কিছুটা কাকিমাদের মানে উপরে কাকিমাদের ঘরে রেখে এসেছি। সব তো আমাদের ফ্রিজে ধরবে না, তো ওই জন্য ওদের ঘরে রেখে এসেছি। আর আমি দেখো, আমি আর কাকিমা মানে আমার কাকি শাশুড়ি দুজনে মিলে খাওয়া দাওয়া করছি, ওই না খাওয়ার মতো, কারণ খেতে ইচ্ছা করছিল না সত্যি কথা বলতে, কারণ রান্নাবান্না করলে না এমনি খেতে ইচ্ছা করে না। তো এখন ওই একটা করে নান আর একটু অল্প ফ্রায়েড রাইস আর চিকেন, চাটনি, পাঁপড় তো সবই হয়েছিল। তোমাদের সেইভাবে ভিডিওটা দেখানো হলো না কী কী খাওয়া দাওয়া হলো। ফুলকপির কোরমাটা হয়েছিল, ফুলকপির কোরমাটা সবার খুব ভালো লেগেছে। তোমরা যদি চাও আমি অবশ্যই রেসিপিটা শেয়ার করব, অবশ্যই কমেন্ট করে জানিও, তো আমি অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, চলো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।